আজকে আমরা ক্লাস টেনের ফার্স্ট সেমিস্টারের জন্য ভূগোল সাজেশন আলোচনা করব। আর কয়েকদিন পর থেকেই তোমাদের পরীক্ষা শুরু। এক থেকে চার এপ্রিলের মধ্যে পশ্চিমবঙ্গের সব স্কুলেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ যাই বলো তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সুতরাং এই সাজেশন ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। যেহেতু এইবার তোমাদের প্রশ্ন স্কুল করবে, সেজন্য কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের প্রশ্ন এক হতে পারে না, একটু ভিন্ন ভিন্ন রকমের হবে। তাই আমাদের যে সাজেশন, সেই সাজেশনের পরিমাণ একটু বেশি হবে। হ্যাঁ, কারণ কোন স্কুলে কোন প্রশ্ন দেবে সেটা তো আমরা জানি না, কিন্তু এটা আমি তোমাদের বলতে পারি যে এই সাজেশনের থেকে তোমরা অবশ্যই কমন পাবে এবং বেশিরভাগটাই কমন পাবে। প্রশ্নগুলি তোমরা মন দিয়ে নোট করবে। এখানে আমি দুই এবং তিনের মিশিয়ে বলছি, এখান থেকে দুইয়েরও আসতে পারে, তিনেরও আসতে পারে। প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। প্রথম প্রশ্ন নদী বলতে কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন উপনদী কাকে বলে? তৃতীয় প্রশ্ন শাখা নদী কাকে বলে? চার নম্বর প্রশ্ন নদীর কাজ কি কি? পাঁচ নম্বর প্রশ্ন নদী উপত্যকা কাকে বলে? ছয় নম্বর প্রশ্ন গিরিখাত কাকে বলে? সাত নম্বর প্রশ্ন কিউসেক ও কিউমেক কি? আট নম্বর প্রশ্ন কাসকেট কি? নয় নম্বর প্রশ্ন ক্যানিয়ন কাকে বলে? দশ নম্বর প্রশ্ন নদী গ্রাস কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন বহির্জাত শক্তি কি? বারো নম্বর প্রশ্ন অবরোহণ কি? তেরো নম্বর প্রশ্ন আরোহণ কি? চোদ্দ নম্বর প্রশ্ন নগ্নিভবন কাকে বলে? পনেরো নম্বর প্রশ্ন সমভূমি ও মোনাডনক কাকে বলে? পনেরো নম্বর প্রশ্ন নদীর মধ্যগতি বলতে কি বোঝো? ষোলো নম্বর প্রশ্ন প্রপাত কূপ কি? সতেরো নম্বর প্রশ্ন মন্থকূপ কি? আঠারো নম্বর প্রশ্ন নিক পয়েন্ট কি? উনিশ নম্বর প্রশ্ন খরস্রোতা কি? কুড়ি নম্বর প্রশ্ন পাখির পায়ের মতন বদ্বীপ কিভাবে সৃষ্টি হয় বা কোথায় সৃষ্টি হয়? একুশ নম্বর প্রশ্ন হিমবাহ কাকে বলে? বাইশ নম্বর প্রশ্ন হিমরেখা কাকে বলে? তেইশ নম্বর প্রশ্ন পর্বত হিমবাহ বা উপত্যকা হিমবাহ বলতে কি বোঝো? চব্বিশ নম্বর প্রশ্ন হিম হিমশৈল কাকে বলে? পঁচিশ নম্বর প্রশ্ন ক্রেভাস ও বাকসুন্ড পর্বতারোহীদের জন্য বিপজ্জনক কেন? পিরামিড চূড়া কাকে বলে? সতেরো নম্বর প্রশ্ন ডামলিন। আঠারো নম্বর প্রশ্ন I ice shelf কি? উনিশ নম্বর প্রশ্ন ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলে? কুড়ি নম্বর প্রশ্ন কড়ি বা সার কাকে বলে? একুশ নম্বর প্রশ্ন ফিয়ট কাকে বলে? বাইশ নম্বর প্রশ্ন ইউ আকৃতির উপত্যকা হিম বা হিমদ্রোণী বলতে কি বোঝো? তেইশ নম্বর প্রশ্ন এরিটি বলতে কি বোঝো? চব্বিশ নম্বর প্রশ্ন কেম বলতে কি বোঝো? পঁচিশ নম্বর প্রশ্ন হিমবাহের গতিবেগ কিরূপ? সাতাশ নম্বর প্রশ্ন বাকশুট কি? আঠাশ নম্বর প্রশ্ন ঝুলন্ত উপত্যকা কি? উনিশ নম্বর প্রশ্ন নুনাটাক্স বলতে কি বোঝো? উনত্রিশ নম্বর প্রশ্ন। তিরিশ নম্বর প্রশ্ন কুচ কি? একত্রিশ নম্বর প্রশ্ন প্রান্ত গ্রাবরেখা বলতে কি বোঝো? বাইশ নম্বর প্রশ্ন অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য। তেইশ নম্বর প্রশ্ন পেডিমেন্ট ও বাজাদা, ইয়ারদাং ও বারখানের মধ্যে প্রকারভেদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁচিশ না। ছত্রিশ নম্বর প্রশ্ন ওয়ার্দি বলতে কি বোঝো? সাঁত্রিশ নম্বর প্রশ্ন পেডিমেন্ট বলতে কি বোঝো? আটত্রিশ নম্বর প্রশ্ন বারখান বলতে কি বোঝো? উনত্রিশ নম্বর প্রশ্ন হামাদা বলতে কি বোঝো? উনচল্লিশ নম্বর প্রশ্ন হামাদা বলতে কি বোঝো? চল্লিশ নম্বর প্রশ্ন বালিয়ারি কাকে বলে? মরুদ এরপরে প্রশ্ন মরুদ্যান কাকে বলে? লোয়েস কাকে বলে? ধ্রিয়ান কাকে বলে?
প্লায়া কাকে বলে, বাজাতা কি, আর্ক কি, গাছি কি, তারপরে প্রশ্ন পুচ্ছ বালিয়ারি কি, এরপরে প্রশ্ন ধান কি, তারপর তারপরে প্রশ্ন মরুকরণ কাকে বলে। এই যে পঞ্চাশটার মতন প্রশ্ন, এটা প্রথম চ্যাপ্টারের, এর বাইরে কোনো প্রশ্ন যাবে না, এখানে দুই তিন মিলানো আছে, ঠিক আছে। এছাড়াও তোমরা নদীর ক্ষয়কার্য, হিমবাহের ক্ষয়কার্য এগুলো একটু দেখে নিবে, প্রশ্ন এখান থেকে আসবে। এছাড়াও তোমাদের স্কুল টিচাররা যা করিয়েছেন, ক্লাসে যা করিয়েছেন, তারা যা যা ইম্পর্টেন্ট দিয়েছেন সেগুলি অবশ্যই করে যাবে। এবং তোমরা কিন্তু এই ভুলটা কোনোদিনও করবে না যে আগের বার মাধ্যমিকে যেই প্রশ্ন আসছে সেটা এবার আসবে না, কারণ কি টিচাররা তোমাদের মেধা চেক করার জন্য অবশ্যই এগুলি প্রশ্ন দিতে পারে। এবার দ্বিতীয় চ্যাপ্টার বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল বলতে কি বোঝো, ট্রপোপজ কাকে বলে, ওজোন স্তর কাকে বলে, তারপর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম ওজোনোস্ফিয়ার কেন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের প্রয়োজনীয়তা কি, হোমোস্ফিয়ার বা সমমণ্ডল কাকে বলে, ওজোন স্তর ধ্বংসকারী গ্যাসগুলির নাম লেখো, আয়নোস্ফিয়ার বলতে কি বোঝো, স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন, সমতাপ অঞ্চল কাকে বলে, এল নিনো বলতে কি বোঝো, লালিনা কি, এদের প্রভাব কি, সৌর কলঙ্ক কি, ইনসোলেশন কি, বায়ুমণ্ডল কি কি পদ্ধতিতে উত্তপ্ত হয়, অ্যালবেডো কি, এল নিনো কি, অ্যাডভেকেশন কি, তাপ বিষুব রেখা কাকে বলে, গ্রিনহাউস প্রভাব কি, তাপমাত্রা প্রসারের বৈশিষ্ট্য লেখো, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, সমচাপ রেখা কি, জেট বায়ু আয়ন বায়ু বলতে কি বোঝো, মানে জেট বায়ু কাকে বলে, আয়ন বায়ু কাকে বলে সেটা আলাদা প্রশ্ন। গর্জনশীল চল্লিশা কি, ঘূর্ণপাত কি, ঘূর্ণপাতের চক্ষু কি, চিনুক কাকে বলে, লু বলতে কি বোঝো, আইটিসিজেড কি, সমুদ্র বায়ু বলতে কি বোঝো। এই কয়টা প্রশ্ন দ্বিতীয় চ্যাপ্টারের দুইয়ের দুই এবং তিনের। এবার তোমরা যদি মনে করো যে দাদা আমরা এত প্রশ্ন পড়তে পারবো না, তুমি আমাদের টপিক বুঝাই দাও, চ্যাপ্টার অনুযায়ী টপিকগুলি খালি একটুখানি বুঝাই দাও যাতে আমরা লিখতে পারি, তোমাদের জন্য মোস্ট welcome. এটা যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস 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 লিখে দাও, যত বেশি ইয়েস আসবে আমি অবশ্যই টপিকগুলি তোমাদের করায় দেবো এবং ওয়ান শট ফর্মে করায় দেবো, অবশ্যই করায় দেবো, খালি তোমাদের ইয়েস চাই। এবার তৃতীয় চ্যাপ্টার বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল বলতে কি বোঝো, উপসাগরীয় স্রোত বলতে কি বোঝো, সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও, মগ্নচড়া কিভাবে সৃষ্টি হয়, মগ্নচড়ার গুরুত্ব, ব্রাজিল স্রোত কাকে বলে, পেরু স্রোত কাকে বলে, মৌসুমী স্রোত কাকে বলে, জোয়ার ভাটা কাকে বলে, জোয়ার ভাটার সৃষ্টি, ভরা কটাল মরা কটাল কাকে বলে, সিজগি কাকে বলে, অ্যাপোজি পেরোজি কাকে বলে, চন্দ্র জোয়ার কাকে বলে বা চান্দ্র জোয়ার কাকে বলে। এই ছিল তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের দুই এবং তিনের সাজেশন। কোনো কোনো স্কুলে পঞ্চম অধ্যায় দিয়েছে, সেটাই আমি পরে করিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি চাও আমি পাঁচের প্রশ্ন দিই, সেটাও তোমরা কমেন্টে জানাবে। তোমরা কিন্তু এটাই অবশ্যই জানাবে যে তোমরা টপিক ওয়াইজ ভিডিও চাও কি না, যে আমি তোমাদের ওয়ান শট ফর্মে সেই টপিকগুলি বুঝিয়ে দিই যাতে তোমরা প্রশ্নগুলি করতে পারো, কারণ এত প্রশ্ন পড়ার থেকে আমার মতে টপিকগুলি একটু বুঝে রাখাটা ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, নোট চাইলে আমি নোটও প্রোভাইড করে দেবো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।